হুয়ান নামে চীন দেশে এক শিকারী ছিল। একা একা জঙ্গলের মধ্যে কষ্ট করে দিন কাটত তার। একবার জঙ্গলের মধ্যে বহু কষ্টে একটা পান্ডা ভালুক ধরে ফেলল সে। পান্ডা ভালুকের চামড়ার অনেক দাম শহরে। যে দাম পাবে তাতে তার বেশ কিছুদিন আরামে চলে যাবে। তাই সে মনে মনে গান গাইতে গাইতে চলল, তাইরে নাইরে নানা ধরেছি একখানা পান্ডা ভালুক ছানা, চামড়া কেটে পশম হবে, মাংস কেটে খানা। বাড়িতে নিয়ে এসে পান্ডার হাত পা বেঁধে ঝুলিয়ে রেখে সে বড় বড় ছুরিতে শান দিতে লাগল। পান্ডা তখন হাত পা ছড়ে আর কাঁদে, হো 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 হো, ভালো মানুষের পো, আজকে আমার জন্মদিনে মেরে ফেললে গো। কান্না শুনে হুয়ানের মন একটু নরম হয়ে এল। হুয়ান বলল, আমি কাঁচা মাংস পুড়িয়ে নুন গোলমরিচ দিয়ে খাই। কাল খেয়েছি ইঁদুরের মাংস, আজ পেয়েছিলাম তোকে। ঠিক আছে, তোর যখন শেষ ইচ্ছে এটাই তবে তাই হবে। কোথায় পাব সেই মিষ্টি মনিচাই পাতা? পান্ডা ভেবেচিন্তে বলল, পাহাড় তলায় পথ দেখাবে হলুদ ব্যাঙের ছাতা, হসেইখানে এক কুয়োর গায়ে সেই মনিচাই পাতা, সবুজ কচি পাতার গায়ে তারার মতো ফুল, বেগুনি রং, চিনতে তাদের করবে না তো ভুল। হাঁটতে হাঁটতে হুয়ান চলল জঙ্গলের মধ্য দিয়ে বহুদূর। বৃষ্টি হল ঝুপঝুপিয়ে, পাহাড়ের মাথায় সাতরঙা রামধনু উঠল। সেই রামধনুর ছায়া পড়ল ভেজা রাস্তার ওপরে। সেখানে হুয়ান দেখে হলুদ হলুদ সোনা রঙের ব্যাঙের ছাতা। সেই ছাতাগুলোর রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হুয়ান দেখে এক মস্ত কুয়ো। সেই কুয়োর একদম তলার দিকে বেগুনি রং ছোট্ট ছোট্ট ফুল ফুটে রয়েছে। হুয়ান দড়ি বেঁধে কোমরে আস্তে আস্তে নামতে লাগল কুয়োর একদম নিচে। বেশ অন্ধকারের মধ্যে সেখানে আস্তে আস্তে ঠাহর হল একটা সুন্দর ফুটফুটে মেয়ে বসে আছে। সে অবাক হয়ে বলল, কে তুমি? এখানে কি করে এলে? মেয়েটার মুখে কোনো কথা নেই। অনেক দিনের খিদে তেষ্টায় মুখ শুকিয়ে গেছে। হুয়ান তাকে কুয়োর বাইরে তুলে এনে তার মুখে জল দিল। মেয়েটা কাঁপা কাঁপা গলায় বলল, আমার নাম ন্যান্সি নিওয়া। আমি সুহান বংশের রাজকুমারী। একটা পান্ডাকে বাঁচাতে গিয়ে পড়ে গিয়েছিলাম এই কুয়োর মধ্যে। দিনের শেষে হুয়ান সেই মঞ্চাই পাতা আর রাজকুমারীকে নিয়ে যখন ঘরে ফিরে এল, তখন দেখল সেখানে এক সাদা পোশাকের বৃদ্ধ বসে আছেন। তিনি হেসে বললেন, আমি কুনো ইউয়ান, অর্কিডের দেবতা, জঙ্গলের প্রহরী। তুমি ভালো মানুষ হুয়ান, শিকারের মতো নিষ্ঠুর কাজ করো না, তোমার মঙ্গল হোক। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। হুয়ান তখন রাজকুমারীকে প্রাসাদে পৌঁছে দিয়ে এল। রাজা তাকে অনেক পুরস্কার দিলেন আর রাজকুমারীর কথায় দেশের সব জঙ্গল দেখাশোনার ভার তার হাতে তুলে দিলেন। ভিডিওটি কেমন লাগল জানাতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।